দিতে চেয়েছিলেন, তারা আজকে কোরআনের ভাষা হলো দোজখের মধ্যে সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি। বিচার পেয়েছি কিনা বলেন? আমাদের বিচার কি আমরা পেয়েছি? পাখির মতো হত্যা করা হয়েছে। সাইদি সাহেবের রায় দেওয়ার পরে হত্যা করা হয়েছে। ক্রস ফায়ারের নাম করে তালার আজারুল, বিপ্লব, তালার সাতক্ষীরার অন্তত পক্ষে 50 জন হত্যা করা হয়েছে। ভোমরার শিশু মাদ্রাসার ছাত্র, তাকেও ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে। ক্রসে ক্রসে সাতক্ষীরার আমার বাড়ি, এখানে সাতক্ষীরার বহু বাড়ি বানিয়ে সরকার প্রধানের সন্তুষ্ট করে লাভ হয়েছিল। আজকে সেই সমস্ত হত্যার আপনারা কি বিচার চান না? এই আন্দোলন, সেই আন্দোলনের ধারাবাহিকতায় যে সাজা দিয়েছিল, সেই সাজা 5 বছর দিয়েছিল মিথ্যা মুনাফেকেরা, পরে 10 বছর দিয়েছিল। আজকে বেগম খালেদা জিয়া কুয়েতের টাকা নেওয়ার জন্য 8 কোটি টাকা হয়েছে, আর সেই টাকা মিথ্যা কথা বলে, এতিমের কথা বলে সাজা দিয়েছিল। বন্ধুরা, অনেক আলেম ওলামাদের আমি জেলখানায় এই সাতক্ষীরা যশোর কারাগারে দেখেছি মানুষ কিভাবে আমাদের পরে নির্যাতন।